আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সুযোগ হেলায় হারালো বাংলাদেশ, এই শব্দটা শোনার পর, এই বাক্য শোনার পর অনেকের কাছে মনে হতে পারে যে আসলে বাংলাদেশ এমন কি ক্রিকেট খেলেছে, কি কনভিন্সিং ক্রিকেট খেলেছে, যেখানটায় বাংলাদেশের কখনো ভারতের বিপক্ষে, মাইটি ইন্ডিয়ার বিপক্ষে জেতার সুযোগ ছিল। খেয়াল করে দেখুন, মাইটি ইন্ডিয়া যেই দলটা 10 ওভার 1 বলে 100 ক্রস করলো, সেই দলই 20 ওভার শেষে 170 করতে পারে নাই। পরের 10 ওভারে বাংলাদেশ বোলিং ডিপার্টমেন্ট যেভাবে কামব্যাক করেছিল, ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ যেভাবে ফেল করেছিল, অভিষেক শর্মার 75 বাদ দিলে আসলে তাদের ইনিংসটা কোন জায়গায় থাকে সেটা একদম পরিষ্কার। এই বাংলাদেশ যখন ব্যাট করতে নামলো, একলা লড়াই করলেন সাইফ হাসান, ছক্কা মেরে 50 করলেন, 5টা ছক্কা মারলেন, দেখার মতো দৃষ্টিনন্দন, গ্যালারিতে আছড়ে পড়ছিল বলগুলো, শুধু কারো সঙ্গ পেলেন না। এই বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যেটা শেষে গিয়ে জ্বলে উঠল, এই বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের যেখানটায় শুধুমাত্র সাইফ জ্বলে উঠল, সেই বাংলাদেশ হারলো কোথায়? দায়টা কোথায়? কে সবচেয়ে বেশি দায়ী? ওপেনিং এর কথা বলতে পারেন, সাইফকে প্রপার পার্টনারশিপ দিতে পারেন নাই তানজিদ তামিম। 5-6 আপনারা বলতে পারেন পারভেজ হোসেন ইমন নাথিং শট খেলে আউট হয়ে গেলেন। জাকের আলী অনিক ক্যাপ্টেন কিছুই করতে পারলেন না, 4 রানের বেশি। বলতে পারেন মিডল অর্ডারে তাওহিদ হৃদয় আরও একটা ইনিংস যদি আজ খেলতেন তাহলে হয়তো দিনটা অন্যরকম হতে পারত, কিন্তু হয় নাই। এই দায়, এই যে এতগুলো ক্রিকেটারের নাম বললাম, সেখানটায় কারো না, দায়টা হচ্ছে টিম ম্যানেজমেন্টের। খেয়াল করে দেখুন, বাংলাদেশ দল লিটন কুমার দাস তাদের ক্যাপ্টেনকে ছাড়া খেলতে নামছে, তাদের বেস্ট উইকেট কিপার 11-এ তো লিটন থাকলে তিনিই best wicket keeper, definitely Jaker Ali Anik না, তাকে ছাড়া খেলতে নামছে। সেই জায়গায় আপনি প্রপার কোনো ক্যাপ্টেন অপশনকে ক্যাপ্টেন্সি দিলেন না, পাণ্ডিত্য দেখালেন। জাকের আলী অনিক কোন পর্যায়ে লোকাল ক্রিকেটেও কখনো কবে ক্যাপ্টেন্সি করেছিল সেটা আসলে রিকল করে আমি খুঁজে বের করতে পারি নাই। তাকে আপনি এরকম একটা ভাইটাল ম্যাচে, যেই ম্যাচে বাংলাদেশ ভালো করলে, জিতলে, বেটার রান রেটে থাকলে ফাইনালে যাবার চান্সেস ক্রিয়েট হবে, সেই পার্টিকুলার ম্যাচে আপনি জাকের আলী অনিককে ক্যাপ্টেন বানিয়ে দিলেন। জাকের আলী অনিক কি করলেন, বাংলাদেশ কোথায় ফেল করলো, এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত কিপিংয়ে যখন তিনি দাঁড়ালেন, তৃতীয় ওভারে খেলা চলছে, আমরা কত ক্যালকুলেশন করেছি না যে তানজিম হাসান সাকিব আসলে অভিষেক শর্মা ফ্লপ হয়ে যান। এর আগে দুবার তাকে আউট করেছেন, এবার তৃতীয়বার আউট করার সেই সুযোগটা ক্রিয়েট করলেন আমাদের তানজিম সাকিব, কিন্তু কট বিহাইন্ডের সেই সুযোগটা গ্রহণ করতে পারলেন না, বলটাকে গ্রিপ করতে পারলেন না প্রপারলি আমার keeper Jaker Ali Anik. Despite having no proper option in the 11 in keeping, as Liton Kumar Das was injured, আমি নুরুল হাসান সোহানকে কোনোভাবেই ইলেভেনে অ্যাকোমোডেট করলাম না। খেয়াল করে দেখুন, আমার কিন্তু 5-6 ফ্লপ করেছে, আমি কিন্তু সেখানটায় তাকে নিতে পারতাম, নিলাম না।
বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সির জায়গায় জাকের আলী অনিক অভিষেক শর্মার ক্যাচটা যখন ছাড়লেন তখন ইন্ডিয়ার রান 10, অভিষেক শর্মার রান 7। সেই তিনি ইনিংসে শেষ পর্যন্ত যখন ফুল স্টপ দিলেন আউট হবার পরে তার রান 75 এবং ইন্ডিয়ার রান 112। অন্য সকল ব্যাটার মিলে করলেন ওই 112 পর্যন্ত যেতে ভারতের 37 রান, অভিষেক শর্মা একলা করলেন 75 রান। পাওয়ার প্লেতে তারা তুললো 72 রান এবং এই 75 রানই আলটিমেটলি বাংলাদেশ দলের এবং ভারতীয় দলের ব্যাটিংয়ের ব্যবধানটা করে দিল। যখন বোলিং চেঞ্জ করা হচ্ছিল, অভিষেক শর্মা খেয়াল করে দেখুন, বাহাতি এক্সপ্লোসিভ ব্যাটার, এবং তার সামনে আপনি নাসুম আহমেদকে পাওয়ার প্লেতে 2 ওভার করালেন, ক্যাপ্টেন্স ডিসিশন। 2 ওভারে নাসুম আহমেদ দিলেন 28 রান এবং পরের 2 ওভারে যখন অভিষেক আউট হয়ে গেছে, যখন নাসুম আহমেদ তার পরের দুইটা ওভার করেছেন পাওয়ার প্লের বাইরে, ওই পরের 2 ওভারে তিনি দিয়েছেন মাত্র 6 রান। নাসুম আহমেদের 4 ওভারের স্পেল 34 রান দেখলে কেউ ভাবতেও পারবে না যে প্রথম 2 ওভারে তিনি দিয়েছিলেন 28 রান। ক্যাপ্টেন বাহাতি নাসুম আহমেদকে বাহাতি অভিষেকের সামনে এনে দিলেন। ক্যাপ্টেন এমনভাবে দল সাজালেন, ক্যাপ্টেনের ডেফিনেটলি একটা এখানে সে ছিল যেখানটায় অন্তত 3 জন টপ ক্লাস ইন্ডিয়ান ব্যাটার যখন স্কোয়াডে 11-এ থাকবেন, শাক মাহাদির মতো একজন বোলার নেই। ক্যাপ্টেন সাইফুদ্দিনকে যখন তিনি অনেক বেশি মার খাচ্ছিলেন অভিষেকের এগেনস্টে, প্রথম ওভারে দিলেন 17, সেকেন্ড স্পেলের সাইফুদ্দিনে আরও একটা ওভার করালেন, সেখানটায় দিলেন 16 রান। যেই ক্রিকেটারের এগেনস্টে পার্টিকুলার দুজন ক্রিকেটার মার খাচ্ছেন তাদেরকে বারবার নিয়ে আসার যে টেন্ডেন্সি, নিজে ক্যাচ ছেড়ে নিজে ক্যাপ্টেন্সির জায়গাকে প্রশ্নবিদ্ধ করে এবং শেষে গিয়ে ব্যাটিংয়ে ফ্লপ করে বাংলাদেশ দলকে ডুবানোর ক্ষেত্রে জাকের আলী অনিকের নামটা হয়তো অনেক উপরে আসবে, কিন্তু এই ডিসিশনসগুলো নেয়ার ক্ষেত্রে, স্পেশালি তাকে ক্যাপ্টেন বানানোর ক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট যে ধরনের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, দিমাগের পরিচয় দিয়েছেন, এটা তিরস্কার না করলে হয় না। বাংলাদেশের বোলিং ইনিংসটা যদি আমরা খেয়াল করি যে কি অসাধারণ বল করেছে বাংলাদেশ পরের দিকে, বাংলাদেশের ব্যাটিং ইনিংস যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে একজন ক্রিকেটার কিভাবে ইন্ডিয়ান বোলিং অ্যাটাককে দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা করেছেন একলা। নুরুল হাসান সোহান, আপনার ক্যাপ্টেন নেই, অথচ আপনার দলে গ্লোবাল সুপার লিগ জেতানো একজন ক্রিকেটার রয়েছে, রংপুর রাইডার্সকে গ্লোবাল সুপার লিগের পরের আসরে ফাইনালে তোলা একজন ক্রিকেটার রয়েছে, যিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে টি-20তে ক্যাপ্টেন্সিও করেছেন। 5 ম্যাচে সোহান ক্যাপ্টেন্সি করে 3টায় জিতিয়েছেন, 60% উইনিং রেশিও, সেরকম একজন ক্রিকেটার রয়েছে। বিপিএল এ ক্যাপ্টেন্সি করা একজন ক্রিকেটার রয়েছে যিনি অনেক বড় ক্রিকেটারকে ডিল করেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, তাকে আজকে আপনি খেলানোর একটা মাত্র সুযোগ দিলেন না। কেন দিলেন না? আপনার কিপার নেই, আপনার ক্যাপ্টেন নেই, আপনার ব্যাটিং অপশনে শর্টেজ রয়েছে, সেই সুযোগটা আপনি নূর হাসান সোহানকে দিলেন না। আজকে যদি অভিষেক শর্মার ওই ক্যাচটা বাংলাদেশ নিতে পারতো, আজকে যদি 10 রানের মধ্যে অভিষেক বিদায় নিতেন, ব্যক্তিগত 7 রানে অভিষেক যদি বিদায় নিতেন, আরো 68 রান যদি যোগ করতে না পারতেন, তাহলে বাংলাদেশের সিনারিওটা ডেফিনেটলি ডিফারেন্ট হতে পারত। ইন্ডিয়া যে 3 থেকে 7 পর্যন্ত 5 জন ব্যাটার ব্যাট করতে নেমেছিলেন, এই 5 ব্যাটারের মধ্যে শুধুমাত্র একজন 100+ স্ট্রাইক রেটে আজ ব্যাট করলো। বাকি যারা ব্যাট করেছেন কারো স্ট্রাইক রেটই 75+ না। মানে বাংলাদেশ কতটা বেটার বোলিং করেছে শুধুমাত্র পরিকল্পনার জায়গায়। পাকিস্তানকে হারিয়েই আমরা এশিয়া কাপের ফাইনালে যাব, এই যে উদ্ভট চিন্তার জায়গাটায় টিম ম্যানেজমেন্ট যখন অ্যাপ্লাই করে, ঠিক তখন এরকম সুযোগগুলো আমাদের হাতছাড়া হয়ে যায়। ইন্ডিয়াকে আপনি বেঁধে রেখেছেন শেষ পর্যন্ত 170-এর নিচে, ভাবা যায় এরকম একটা ম্যাচে যখন একজন ওপেনার ইনিংসকে ক্যারি করে গেলেন, ঠিক তখন মিডল অর্ডার তাকে কোনো সঙ্গ দিতে পারলো না। নাম্বার 4-এ তাওহিদ হৃদয় ফেইল, নাম্বার 5-এ শামীম হোসেন পাটোয়ারি কি করতে চাইলেন আর কি করলেন আমার মাথায় ঢোকে নাই। নাম্বার 6-এ জাকের আলী অনিক ক্যাপ্টেন নিজে এসে রান আউট হয়ে ফিরে গেলেন। এই যে তিনটা পজিশন রয়েছে, তাওহিদ হৃদয় আগের ম্যাচে ভালো করেছেন, তার ফেইল করা বা তার খারাপ করা নিয়ে আমি বড় কোনো কথা বলতে চাচ্ছি না, কিন্তু পার্টিকুলারলি যদি আপনারা দেখেন যে 5 এবং 6 বাংলাদেশের ইনিংসে তো গত কয়েকটা ম্যাচ থেকে কন্ট্রিবিউটই করছে না। লিটন কুমার দাসের অ্যাবসেন্সে ওই যে একটা জায়গা তৈরি হইল, ওই জায়গাটায় কি সোহানকে কোনোভাবেই অ্যাকোমোডেট করা যেত না? আজকের ম্যাচে কি কারণে শেখ মেহেদী খেলবেন না, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আপনি ইন্ডিয়ান এক্সপ্লোসিভ ব্যাটিং ডিপার্টমেন্টে বাহাতিরা যখন অ্যাটাক করছে বা অ্যাটাক করবে, আপনি জানেন সবই, ঠিক তখন আপনি শেখ মেহেদীকে খেলালেন না। নাসুম আহমেদ বাহাতি, অভিষেক শর্মা বাহাতি, আপনি নাসুম আহমেদকে অভিষেকের সামনে দিয়ে দিলেন। এটা কোন ধরনের চিন্তা, কোন ধরনের গেম প্ল্যান, কোন ধরনের ডেটা অ্যানালিসিস থেকে এসেছে, সেটা কিন্তু আসলে বোঝা খুবই দায়। শেখ মাহাদি নেই, লিটন কুমার দাস নেই, ইভেন তাসকিন আহমেদকে ড্রপ করে আজকের ম্যাচে সাইফুদ্দিনকে খেলানোর যে সিদ্ধান্ত, এটাও আমার কাছে কোনোভাবেই সাপোর্টেবল মনে হয় নাই। বাংলাদেশের দুটা ম্যাচ হাতে, ইন্ডিয়া পাকিস্তান, এই দুই ম্যাচের মধ্যে বাংলাদেশ একটা জিতলে পাকিস্তানের থেকে পয়েন্টে এগিয়ে যাবে। পরের ম্যাচে বাংলাদেশ পরাজিত হলেও চান্স থাকবে। টিম ম্যানেজমেন্ট সেই সুযোগটা নিল না। টিম ম্যানেজমেন্ট কি চিন্তা করলো, ভারতের বিপক্ষে আমি একটা এক্সপেরিমেন্টাল দল নামাই, যা হয় হোক, মেইন ক্রিকেটারদের রেস্টে আমি রেখে দেই, পাকিস্তানের বিপক্ষে তারা নেমে এক একজন বেস্ট পারফরমেন্স দেবে। কেউ কি গ্যারান্টি দিতে পারে আগামীকালের ম্যাচে বাংলাদেশের যেই ক্রিকেটাররা রেস্টে ছিলেন, ব্রেকে ছিলেন, তাদের মাধ্যমেই বাংলাদেশ জিতে যাবে? পৃথিবীর কেউ এটা গ্যারান্টি দিতে পারে? বাংলাদেশ জিতবে, বাংলাদেশের জয় আমরা চাই, নো ডাউট অ্যাবাউট that. এবং সবশেষ সিরিজে, বাইলেটারাল সিরিজে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ 2-1 জিতেছেও, কিন্তু এটার মানে তো এটা না যে পাকিস্তানের বিপক্ষে পরের ম্যাচেও বাংলাদেশ জিতবে শতভাগ নিশ্চিত।
ভারতের বিপক্ষে বাংলাদেশ আজ যে সুযোগটা পেল, হেলায় হারালো। 170-এর নিচে তাদের আটকে দেবার পরও, শেষ 10 ওভারে অসাধারণ বল করার পরও, শুধুমাত্র ক্যাপ্টেন্সির ভুলে, শুধুমাত্র প্রপার একজন মিডল অর্ডার ব্যাটারের অভাবে শেষ পর্যন্ত বাংলাদেশ যেই এক্সপেক্টেড ফাইটটা আমরা এক্সপেক্ট করছিলাম সেটা করতে পারে নাই। নুরুল হাসান সোহানের জন্য আসলে খারাপই লাগে, ছেলেটা আসলে একটু বেশি সুন্দর। Take care.